মানসিক রোগের ওষুধ খেলে কি গর্ভাবস্থায় কোনো সমস্যা হয়? এই প্রশ্নটি আমাকে অনেকেই করেন। আজকে প্রশ্নটি অ্যান্সার আমি দেব। আমি একটু মানে এক্সাইটেড যে এটা আমার অ্যান্সার দিতেই হবে, কেননা মানে এত প্রশ্ন আসে না আমার। আপনারা জানেন ইউটিউবে একটু দেখবেন যে গত তিন মাসে যে পরিমাণ কমেন্ট আমার এখানে আসে, এটা কিন্তু আমার জন্য অনেক। হ্যাঁ, এই ক্ষেত্রে কিছু কিছু কমেন্ট আসে, কিছু কিছু প্রশ্ন আপনারা জানতে চান যেটা হলো আমার রিলেটেড না, তারপরও আমার কি কী কী করতে হয় অন্তত আপনাদের বলতে হয়। কিন্তু এই প্রশ্নটা না অনেক আমি দেখেছি এবং ইউটিউবে আমি একটু সার্চ দিলাম, কিন্তু ওই রকম স্পেসিফিকভাবেই যে বলা সেটা কম পেয়েছি, পেয়েছি অনেক জায়গায় পেয়েছি। এখন তারপর আমাকে প্রশ্ন করে অনেকে। এখন এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটা যে কেউ যদি প্রশ্ন করে তখন আমি এই ভিডিওটা তাকে শো করবো, তখন কি অল্পতেই বুঝতে পারবে। মনে করেন আপনি আপনি এই প্রশ্নটা করলেন যে মানসিক রোগের ওষুধ খেলে কি গর্ভ অবস্থায় কোনো সমস্যা হয় কিনা, আমি কি না বলে দেবো নাকি হা বলবো? যদি না বলি তখন কিন্তু আপনাদের প্রশ্ন থাকে কেন, আবার যদি হা বলি তাহলে হা কেন বললেন, সমস্যা হয় না কেন? তাহলে কি আমার প্রশ্নের উত্তরটা কিন্তু বাড়াতে হয়। তো আমার এক্সপিরিয়েন্স কি বলে সেটা আমি বলি। গর্ভাবস্থার যে ওষুধের যে ধরনগুলো থাকে, হয়তো বা এমন হয় যে গর্ভাবস্থায় আলাদাভাবে কিছু ওষুধ নিতে হচ্ছে আপনাকে। এখন মানসিক রোগের ক্ষেত্রে বা মানসিক সমস্যার ক্ষেত্রে হয়তোবা আপনাকে যে ওষুধগুলো দিবে সে কিন্তু প্রপার ওয়েতে অ্যাসেসমেন্ট করবে। এখন ওষুধগুলো কে দেয় আপনি মনে রাখবেন, একজন নিউরোলজিস্টের শরণাপন্ন হবেন। আপনার নিউরোলজি যদি আপনার নিউরোলজিক্যাল কোনো প্রবলেম থাকে, আপনার ব্রেনের কোনো অন্য কোনো প্রবলেম থাকে, আপনি গাইনোকোলজিস্টের কাছে যাবেন, গাইনি ডাক্তারের কাছে যাবেন আপনার যদি ওই রকম কোনো সমস্যা থাকে গর্ভাবস্থায়। এবং আপনার মানসিক সমস্যা যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই একজন মানসিক মনোচিকিৎসক যিনি হলো সাইকাট্রিস্ট তার কাছে আপনাকে যেতে হবে। এখন ওষুধের যে ইফেক্টটা সেটা কিন্তু ওই যে গাইনোকোলজিস্ট বুঝতে পারবেন তার জায়গা থেকে যে আপনার পেটের যে বাচ্চার কোনো প্রবলেম হচ্ছে কিনা সে সেটা দেখতে পারবেন। সাথে সাথে আপনার মনের যে রোগটা হয়েছে সেটি এই অবস্থায় আপনি কোন ধরনের ওষুধ দেওয়া ভালো হবে বা কোনটি দেওয়া যায় সেটা কিন্তু একজন সাইকাট্রিস্ট বলতে পারবেন তাদের জায়গা থেকে। সুতরাং আপনাকে যেটা করতে হবে, আপনার এই দুই ধরনের প্রফেশনালের কাছেই থাকতে হবে। এর কারণ হচ্ছে আপনার শারীরিক যে অবস্থান সেটা কীরকম। অনেকে দেখবেন শরীর সুস্থ, সেক্ষেত্রে কিন্তু এই যে ওষুধের যে পরিমাণটা বা চিকিৎসার ধরন কিন্তু আলাদা আলাদা হবে, আপনারা সবাই জানেন। অনেক ক্ষেত্রে কী হয় যে মনে করেন হচ্ছে যে আপনি শারীরিকভাবে দুর্বলতা কাজ করে, এটা একটা হতে পারে, বা আশেপাশে যারা আছেন তাদের সাথে সম্পর্কটা ভালো যাচ্ছে না, তখন কি হয়, তখন কিন্তু এই যে ওষুধের চিকিৎসা বা সমস্যা হবে কি হবে না একটু ডিফারেন্ট থাকবে। আপনার বয়স একটা ভেরিয়েবল হতে পারে, আপনার কি হয় যে আপনার সবচেয়ে কাছের যিনি, যার কাছ থেকে সাহায্য পাওয়ার কথা, সে সেখান থেকে আপনি কতটুকু সাহায্য পাচ্ছেন সেটাও কিন্তু একটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন এটা কিন্তু এক কথায় বলা যাবে না কখনোই। এই প্রশ্নের উত্তরটি আপনি একজন সাইকাট্রিস্টের কাছে যাবেন এবং একজন গাইনোকোলজিস্টের কাছে যাবেন। এখন কথা হলো আমি কেন এই কথাটা বললাম সেটা তো আমি প্রথমেই বলে দিয়েছি, তারপরও আরও কিছু অভিজ্ঞতার কথা বলি। মনে করেন আমার আমি দেখেছি যে কারো গর্ভাবস্থা ছয় মাস পূর্ণ হলো, তারা কিন্তু সাইকিয়াট্রিক মেডিসিন নিচ্ছে এবং ওষুধের সাথে সাথে তারা কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা সাজেস্ট করে যারা সাইকিয়াট্রিস্ট। কারণ ওষুধের চিকিৎসা একটু কম থাকে, ওষুধ হয়তো বা কিছু জিনিস কমিয়ে দেয়, তো তারপরও একটা দুটো ওষুধ থাকে অনেক ক্ষেত্রে, হ্যাঁ, তো সেটা কিন্তু তারা কন্টিনিউ করতে পারে। সাথে তারা যারা সাজেস্ট করে যে আপনি কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা কন্টিনিউ করবেন। এখন একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট প্রথমে দেখবেন না যে আপনার প্রবলেমটা কী ধরনের। যদি এমন হয় যে কগনিশন অর্থাৎ ব্রেনের কি বলে যে চিন্তার প্রবলেমগুলো হচ্ছে, তখন কিন্তু সে সিবিটি বেস যে সাইকোথেরাপিগুলো রয়েছে সেটি কিন্তু আপনাকে দিতে পারে। এমন হতে পারে হিউম্যানিস্টিক অ্যাপ্রোচের বিভিন্ন রকমের সাইকোথেরাপিটিক অ্যাপ্রোচ আছে, সেটাও আপনার ক্ষেত্রে দিতে পারে। তো সেটি হলো আপনি নির্ধারণ করবেন না বা আপনি হয়তো বা জানবেন না, যিনি প্রফেশনাল থাকবেন কাউন্সেলিং সাইকোলজিস্ট তিনি সেটা বুঝতে পারবেন। আমি এক কথায় যদি বলি, মানসিক রোগের ওষুধ গর্ভাবস্থায় খেলে ওরকম সমস্যা হয় না। তবে সেক্ষেত্রে অবশ্যই এই প্রশ্নের উত্তরটি বুঝতে হলে আপনি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে, কোনো অন্য কারোর কাছে না। এবং সে অ্যাসেসমেন্ট করবে এবং যদি মনে করে যে কিছু ওষুধ কমিয়ে দিতে হবে সেক্ষেত্রে কাউন্সেলিং বা সাইকোথেরাপি ওর সাথে সাজেস্ট করবে। সেক্ষেত্রে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা আপনি একদম গর্ভাবস্থা পর্যন্ত, আগ থেকে পরে পর্যন্ত আপনি এটা কন্টিনিউ করতে পারবেন। কারণ এই যে সাইকোথেরাপি বা ওষুধ হলো দুটো দু জিনিস, কিন্তু কাজ হলো একটাই, আমাদের ব্রেনে কাজ করে। সাইকোথেরাপি বা কাউন্সেলিং হচ্ছে ওষুধবিহীন চিকিৎসা, আর এই যে ওষুধের যে কাজ সেটা হলো তো ওর জেনেটিক্যাল যে পাওয়ার আছে, ক্ষমতা রয়েছে, সেটি ব্রেনে সরাসরি যে কাজ করে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপরও কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা এই যে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।